অনলি 99 টাকা আজকে ভাই, 99 টাকা অফার দিছি ভাই।
ভাই মাথা নষ্ট, মাথা নষ্ট
600 না, 500 না, 400 না, 300 না, 100 না, মাত্র 60 টাকা।
ভাই।
200 পিস মাল নেবেন ভাই, একটা হ্যান্ডব্যাগ ফ্রি। দিচ্ছি 50 টাকা।
ওরে আল্লাহ, মাথা
কলা কিনে দিলাম 50 টাকা। রং করে পুরো গ্যারান্টি, রং তো মাথা মুখে উঠে এমনি ভিক্ষা মারবে না মারা।
তাই না ভাই? সাইজ থাকবে আর কি, ML XL মাত্র 50 টাকা।
ML XL, হ্যাঁ ML XL থাকবে মাত্র 50 টাকা।
প্রচুর গরম ভাই, প্রচুর।
হ্যাঁ মাত্র 50 টাকা।
50 টাকায় ভাই।
মাত্র কত?
কত ভাই?
99 টাকা। আজকে দিচ্ছি 99 টাকা বেলা, 99, 99, 99।
99 টাকায় ভাই। ভাই
এটাও দিচ্ছি আজকে 50 টাকা ভাই, দেখছেন?
ওরে আল্লাহ, দেখেন
এই দেন শার্ট ভাই, মাত্র অনলি 50 টাকা।
50 টাকা এগুলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনার শোরুমে তো আসলাম, এগুলো কি ভাই জিন্স প্যান্ট নাকি ভাই?
শুধু জিন্স প্যান্ট, এটা হলো বাচ্চা প্যান্ট, বড়দের প্যান্ট, সব সাইজের মালই আছে আমার কাছে।
ভাই কি কি আইটেম আছে আপনাদের এখানে?
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, প্যান্ট, বোরকা, অল এভরিথিং, সুই থেকে সুতা পর্যন্ত আছে আমার কাছে।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই,
তো একদম কম দামে ভাই বলে,
একদমই পানির দামে দিতেছি আজকে ভাই, পানির দামে।
পানির দামে
হ্যাঁ, যারা বেকার আছেন বেকার থাকেন না ভাই, বেকারত্ব ভালো না। বেকারদের জন্য এবারে কমের কম মূল্যতে আমি নিয়ে এসেছি বিজনেস, ইনশাল্লাহ।
বিজনেস, অল্প টাকায় বিজনেস, তাই তো ভাই?
অল্প টাকায় বিজনেস, 10,000 টাকা বিজনেস করবেন, 20,000 টাকা লাভ করবেন, একদম 100% গ্যারান্টি।
তো ভাই কি বলেন ভাই, এটা কি সত্য?
আরেকটা অফার আছে, আরেকটা অফার আছে, 200 পিস প্যান্ট যে নেবেন তার জন্য থাকবো সম্পূর্ণ একটা হ্যান্ড মাইক ফ্রি, ঠিক আছে?
কি ভাই? ভাই এটা কি একদম ইনটেক?
একদম ইনটেক, ইনটেক মাল দিয়েছি ভাই, বুঝছেন?
ওরে ভাই দেখেন কতগুলো হ্যান্ড মাইক
একদম এইটা দিয়ে দিব 200 পিস মাল নিলে যেটা মনে চায় কাস্টমারের। আজকে শুধু থাকবে অফারের উপরে অফার,
অফার। তো 200 পিস জিন্স প্যান্ট নিলে হ্যান্ড মাইক ফ্রি।
একটা হ্যান্ড ফ্রি ইনশাআল্লাহ ভাই।
ভাই সত্যি দিচ্ছেন তাই নাকি ভাই?
কথা কাজে মিল থাকবো ভাই।
মিল থাকবে তাহলে নিবে, তাই তো?
আমরা অনলাইন পাইকারি কালেকশন কখনো মিথ্যা কথা বলে না, ইনশাআল্লাহ বলবো না।
বলবো না আর কি। ঠিক আছে, কথা আপনাদের
ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট এসে নৌকাটা পার হইলে কেরানীগঞ্জ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, আমাকে ফোন দিবেন, আমি যা রিসিভ করবো ইনশাআল্লাহ।
রিসিভ করে নিয়ে আসবেন। যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
যারা আসতে না পারে তারা কুরিয়ার সিস্টেমে নেবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে না সারা পৃথিবীতে আমাদের মাল যায় ইনশাল্লাহ।
কিভাবে ভাই? তাই নাকি ভাই? খুচরা পাইকারি,
খুচরো না, পাইকারি। খুচরার জন্য ভাই ভালো কথা মনে করছেন, খুচরার জন্য কেউ লোক দিবেন না, শুধু যারা ব্যবসা করে তাদের জন্য পাইকারি।
শুধুমাত্র পাইকারি। সর্বনিম্ন
সর্বনিম্ন 100 পিস, 100 পিসের নিচে আমরা কোনো মাল করি না ইনশাল্লাহ।
100 পিস অর্ডার করেন না। যারা ব্যবসা করেন শুধুমাত্র তারাই ফোন দিবেন আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আজকে কি দেখাচ্ছেন?
এখন আমি মাল দেখাবো একটা একটা করে, ঠিক আছে? এই যে হ্যাঁ ভাই, আজকে আপনি করবেন আমি দিমু, কোন এটা কত টাকা দিমু ভাই?
জিন্স প্যান্ট নাকি শুরুতেই? তাই নাকি ভাই? ভাই কত দিবেন ভাই?
আপনি বলেন আজকে, যান আপনাকে ছেড়ে দিলাম
ভাই মার্কেটে ভাই 500 600 ভাই।
500 600 না, অনলি 99 টাকা আজকে ভাই, 99 টাকা অফার দিছি ভাই।
ভাই মাথা নষ্ট, মাথা নষ্ট ভাই,
99 টাকা নিয়ে চক্ষু বুঝে 200 থেকে 250 টাকা বিক্রি করবেন মাঠে ইনশাল্লাহ।
ডাবল। দেখেন
হাটে মাঠে যেখানে বেচেন ফুডের জন্য বেশ, মাত্র অনলি 99 টাকা ইনশাল্লাহ দিয়ে দিলাম আজকে ভাই।
99 টাকা পাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন ভাই রং থাকবে তো ভাই,
ভাই রং করে পুরো গ্যারান্টি, রং তো মাথা মুখে উঠে এমনি ভিক্ষা মারবে না মারা, আর ডাইরেক্ট মাত্র 99 টাকা লাগবে।
তাই নাকি ভাই? এই দেখেন সাইজ কত আছে ভাই?
27 থেকে 36 মতো সাইজ পাবেন, ঠিক আছে?
27 থেকে 36।
হ্যাঁ শুধু 99 টাকা মারা, দেখছেন ভাই?
ওরে কালেকশন দেখেন ভাই।
দেখছেন পেন মাত্র
অনেকে প্রশ্ন করে ভাই ছেঁড়া ফাটা থাকবো নাকি আবার, তাই নাকি?
সিরা ফাটা আমার, আপনি খালি বেচবেন ভাই।
ভিতরে দেখি ভাই, একটু ভিতরে দেখি।
এই যে ভাই দেখছেন ভাই, অল গ্যারান্টি, এমনি চেক করে মাল নেবেন আমার কাছ থেকে, এবার চেক করে মাল নেবেন ভাই, মাত্র 100 টাকা, 100 টাকা, 99 টাকা, 99 টাকা, 99 টাকা, 99 টাকা।
এই দেখেন, ওরে মাশাআল্লাহ, চেক করে নেব। দেখেন পুরো ফ্রেশ কালেকশন মাশাআল্লাহ।
এই যে একটা মাল ভাই ভাই দেখছেন ভাই, ব্লুর মধ্যে থাই করা চক্ষু বুঝে 2 থেকে 250 টাকা বেচবেন।
ব্লুর মধ্যে। ওয়াও,
আমি দিছি মাত্র কত?
কত ভাই?
99 টাকা। আজকে দিছি 99 টাকা বেলা, 99, 99, 99, 99, 99, 99, যেটা থেকে নেবেন সব 99 তুমি।
99 টাকা ভাই, সব 99 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে শার্ট, মাত্র অনলি সর্বমূল্যে 50 টাকা দিতেছি ভাই, কেউ করেন না ভাই।
ছেলেদের শার্ট, কি বলেন ভাই? 50 টাকায় শার্ট ভাই, এটা কি ভাই?
এই যে দেখেন ভাই, হ্যাঁ এই যে শার্ট, চক্ষু বুঝতে 150 থেকে 100 টাকা বিক্রি করবেন, মাত্র লাভের উপরে লাভ।
মাশাআল্লাহ দেখেন, তাই নাকি ভাই?
ঠিক আছে ভাই, মাত্র কত দিছি?
কত ভাই?
50 টাকা।
50 টাকায় শার্ট ভাই।
এটাও দিচ্ছি আজকে 50 টাকা ভাই, দেখছেন শার্ট, এই দেন শার্ট ভাই, মাত্র অনলি 50 টাকা।
ওরে আল্লাহ দেখেন, 50 টাকা।
দেখছেন শার্ট, স্টক লটের মাল ভাই, শুধু 50।
এগুলো স্টক লট নাকি ভাই? স্টক লটের। তো ভাই অনেকে প্রশ্ন করে এক কালার এক ডিজাইন নিতে পারবো নাকি? 10টা সাইজ ভাঙ্গা,
না দাদা, এটা সাইজ ভাঙ্গা মাল, সেজন্য আমরা কমে দিতেছি। আপনি ব্যস্ত সুবিধা থাকবো, 10 পিসে বান্ডিল থাকবো, 10টা কালার থাকবো, ব্যস্ত আপনার সুবিধা হবে।
10টা কালার থাকবে আর কি। জি জি, সাইজ মিলানো থাকবে আর কি।
এম এল এক্সেল, হ্যাঁ এম এল এক্সেল থাকবে মাত্র 50 টাকা।
এম এল এক্সেল মাত্র 50 টাকা পাচ্ছেন আর কি,
শুধু পাবেন মাত্র কত? 50 টাকা।
50 টাকায়। ওর কালেকশন ভাই, গেঞ্জি ভাই প্রচুর গরম ভাই, প্রচুর।
ঠিক আছে ভাই। আর আছে গেঞ্জি ভাই, এসি কাপড় দিছি, এসি কাপড় গরমের আরাম, হ্যাঁ মাত্র 50 টাকা।
50 টাকায় ভাই গেঞ্জি।
এই যে পকেটওয়ালা গেঞ্জি দিচ্ছি 50 টাকা, কলারওয়ালা গেঞ্জি দিলাম 50 টাকা।
ওরে আল্লাহ, মাথা নষ্ট নাকি ভাই?
ঠিক আছে ভাই, 50 50 50-এর মেলা লাগাইছি খালি শুধু 50।
দেখেন মাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ 50 টাকার মাল নিয়ে 100 টাকা বেচুন ভাই, অনলি 50 টাকা নিবেন, 100 টাকা বিক্রি। কোনো ভাই বেকার থাকেন না, বেকার থাকা ভালো না।
তবে দ্রুত যোগাযোগ করতে হবে কিন্তু।
দ্রুত যোগাযোগ করতে হবে, মাত্র 50 টাকা অফার।
মাত্র 50 টাকার অফার ঈদ পর্যন্ত।
এই অফারটা থাকবো ঈদ পর্যন্ত ভাই, যান ঈদ পর্যন্ত দিয়ে দিলাম মাত্র 50।
মাশাআল্লাহ দেখেন মাত্র 50।
এখান থেকে যা দেখতেছেন ভাই সব 50।
তো তার মানে এভাবে বান্ডেল করা থাকবে, তাই ভাই?
হ্যাঁ বানিয়ে কথা। আরেকটা আছে শোরুম কোয়ালিটি মাল, অনেক ভাইরা বসে ভাই ফুটবল বেচবো শোরুমের জন্য না, হ্যাঁ শোরুমের জন্য আছে, সব মিলানো থাকবো।
শোরুম কোয়ালিটি। জি জি, তার মানে দামি কম দামি সবই পাবে।
এটা দিয়ে দিছি ভাই 160 টাকা, 160 টাকা সম্পূর্ণ থাকবো স্টিচ, রাবার স্টিচ।
100 ফুল স্টিচ।
ঠিক আছে, যেখান থেকে নিবেন বাচ্চা বাচ্চা 160, 160, 160, 160, 160, 160।
এই দেখেন 160 টাকায় শোরুম কোয়ালিটি আর কি।
হ্যাঁ শোরুম কোয়ালিটি। আরেকটা আছে 120, এই যেটা হলো 120 টাকা।
120 টাকা, 20 টাকার কালেকশন।
ঠিক আছে, কোয়ালিটি মাল, রং করা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এই দেখেন, তার তিনটা কোয়ালিটি হবে আর কি,
তিনটা কোয়ালিটি মাল হবে, শোরুম কোয়ালিটি, ফুটের মাল, সব মাল আছে আমার কাছে 120 টাকা।
সব মালে আছে দেখেন।
ঠিক আছে, আর আছে বাচ্চাদের মাল মাত্র অনলি 110 টাকা, 110 টাকা।
120 টাকা। ও 110 টাকায়।
বাচ্চা মাল কিছু হবে ভাই, এত বেশি কে? বাচ্চা মালের ডিজাইন বেশি, পকেট বেশি, সেখানে বাচ্চা মাল 110 টাকা। ঠিক আছে, অনেক চাহিদা, অনেক বাচ্চা মাল ভাই পাওয়া যায় না, মাত্র 110 টাকা।
বাচ্চা মালের চাহিদাও কিন্তু ভাই অনেক বেশি ভাই। এই দেখেন তো ভাই শোরুমের প্যান্ট দেখালেন, শোরুমের শার্ট নেই ভাই?
হ্যাঁ শোরুমে সারা আছে যে 120 টাকা, যে দেখতেছে সব 120 টাকা।
ও ভাই এগুলো 120 টাকা, 120 টাকা।
শোরুমের গেঞ্জি আছে এই যে কলারওয়ালা 110 টাকা, গোল গোলা 90 টাকা।
এই দেখেন শোরুমে কিন্তু, তার মানে ফুটপাত থেকে শুরু করে শোরুম সবই থাকবে আর কি।
হ্যাঁ আরেকটা আছে ভাই, ওই যে আপুরা বলে ভাই আমরা ঘরে বসে কি করুম ভাই, আপুদের জন্য একটা ব্যবসা আছে, ধামাকা অফারের ব্যবসা, সেটা হইতেছে বোরকা।
আরো থাকবো। জি জি, এ রে কালেকশন রে ভাই, কত ভাই?
ঠিক আছে, কত ভাই কোন, কত তুমি কোন?
600
600 না, 500 না, 400 না, 300 না, 100 না, মাত্র 60 টাকা, মাত্র অনলি 60 টাকা দিয়ে দিছি আজকে।
ভাই, মাত্র অনলি 60 টাকা। এত সুন্দর একটা বোরকা ভাই, ওরে কালেকশন দেখেন,
হ্যাঁ এত সুন্দর একটা বোরকা মাত্র 60 টাকা, সব দিক দিয়ে কাজ আছে, বাদুর কিমা সব আবায়া মিলে পাবেন মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, সব 60 টাকা পাবেন, সব 60।
মাত্র 60 টাকা। ওরে কালেকশন দেখেন, তারপরে যা আছে সবই 60 টাকা।
দেখছেন ভাই, এটা হলো 60।
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, 60 টাকা পাচ্ছেন।
এই যে সব দিকে বান্ডিল রাখবো 54, 56 থাকবে মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। দেখেন
এখানে প্রচুর কালেকশন আছে ভাই, এক কালার যাবেন তাও দিতে পারো, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
হ্যাঁ,
তার মানে যারা ধামাকা অফারে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই ভাইদের এখানে চলে আসবেন এবং 200 পিস পানি নিলে কিন্তু হ্যান্ড মাইক ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি।
একটা হ্যান্ডব্যাগ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে?
তো ভাই কিভাবে আসবে?
একটা হ্যান্ডব্যাগ আসবে সদরঘাট, সদরঘাট এসে নদীটা পার হইলে কেরানীগঞ্জ, এখানে এসে আমাকে ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, আমি রিসিভ করে নেবো আপনাদের।